আমার আল্লাহ বলে, গোলাম, তুমি যতই গুনাহ করো না কেন, তুমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গুনাহ করো, তুমি সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত গুনাহ করো, ও গোলাম, আমার রহমতের দরজা তোর জন্য চব্বিশটা ঘন্টা খোলা আছে। গোলাম রে, ফিরে আয়, আমি আল্লাহর কাছে মাফ চা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া হাবিবা রাব্বিনা ওয়া তাবিবানা وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. صدق الله العظيم. قال رسول الله صلى الله عليه وسلم: ارحموا من في الأرض يرحمكم من في السماء.
প্রিয় উপস্থিতি, আজ পবিত্র জুমার দিন, অত্যন্ত দামি একটি দিন।
এই জুমার দিনের ব্যাপারে হাদিসের ভিতরে আসছে এই জুমার দিনটা হলো গরিবের জন্য ঈদের দিন। সুবহানাল্লাহ। এই জুমার দিনটা হলো গরিবের জন্য হজের দিন। এই জুমার দিনে আরো অনেক ফজিলত রয়েছে মুহতারাম হাজিরিন। এজন্য জুমার দিনে যখনই জুমার আজান হয়ে যায়, আজান আপনার কানে পৌঁছানোর সাথে সাথে আপনি মসজিদে আসার ব্যাপার। আল্লাহ রাব্বুল আলামিন তার কালামে হাকিমের ভিতরে বলে দিয়েছেন,
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم।
আল্লাহ তাআলা এই আয়াতে কি বলেছেন? قل يا عبادي الذين أسرفوا على أنفسهم, قل বলো,
يا عبادي الذين أسرفوا على أنفسهم,
হে আমার বান্দারা যারা নিজেদের প্রতি অত্যাচার করেছ, অত্যাচার বলতে যারা নিজেদের প্রতি গুনাহের প্রতি নিজেদের প্রতি জুলুম করেছো, গুনাহ দিয়া কি দিয়া বলেন?
আল্লাহ বলে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা নিজেদের প্রতি অত্যাচার করেছো, অবিচার করেছো,
বলে কি দিয়া? গুনাহ দিয়া। যারা নিজেদের প্রতি তোমরা জুলুম করেছো, এখানে অত্যাচারের অর্থ আসছে নিজের সাথে যারা অন্যায় করেছো, নিজের সাথে যারা অবিচার করেছো, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, আমার রহমতের আশা থেকে নৈরাশ হয়ো না, আমার রহমতের আশায় থাকো।
ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ,
তুমি যতই গুনাহ করো না কেন রে গোলাম, আমার আল্লাহ তোমার সব গুনাহগুলো মাফ করে দিবে। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ তাআলা অতি দয়ালু অতি ক্ষমাশীল। সুবহানাল্লাহ।
এই জন্য ভাইয়েরা আমার, আপনি পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলাইছেন, মালিকের রহমতের আশায় থাকতে হবে। কারণ মালিক আমাদেরকে দুনিয়ার জমিনের ভিতরে পাঠিয়েছে তার গোলামির জন্য, কিন্তু আমরা গোলামি বাদ দিয়া আমরা দুনিয়ার রং তামাশাই কইরা আমরা শুধু গুনাহ গুনাহ নিয়ে ব্যস্ত আছি। কথা বলেন ঠিক কিনা? কারণ আমরা গুনাহের প্রতিযোগিতার ভিতরে আছি। আমার আল্লাহ বলে, গোলাম, তুমি যতই গুনাহ করো না কেন, তুমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গুনাহ করো, তুমি সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত গুনাহ করো, ও গোলাম, আমার রহমতের দরজা তোর জন্য চব্বিশটা ঘন্টা খোলা আছে। গোলাম রে ফিরে আয়, আমি আল্লাহর কাছে মাফ যা, আমি তোর তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিব। কিন্তু দেখা যায় মালিক তো আমাদেরকে ডেকে বলতেছে, গোলাম, তোমার গুনাহের জন্য মাপ চাও, কিন্তু মাপ চাওয়ার মতো সময়টা আমাদের হাতে নাই। বলেন ঠিক কিনা? আমি গুনাহ করতেছি, এরপরেও নিজের কোনো হুঁশ নাই, নিজেকে কিছুই মনে করি না। আমি যদি একজনকে নামাজের দাওয়াত দেই, বলে হুজুর আপনার নামাজ আপনি পড়েন, কারণ এইটা যে তার গুনাহ হইতেছে সে কিছু মনেই করলো না, কারণ সে আরো তামাশা মনে করলো। হুজুর আপনার নামাজ আপনি পড়েন, আমার কবরে আমি যাব, আমারে নিয়ে আপনার এত চিন্তা করা লাগবে না। কারণ আমি আপনার নিয়ে এত চিন্তা করি কেন জানেননি? কারণ আমার আল্লাহ তার পবিত্র কালামের ভিতরে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আমার আল্লাহ বলেছে, হে ঈমানদারগণ, তোমরা নিজেরা বাঁচো এবং তোমার পরিবার পরিজনকে বাঁচাও। কিসের থেকে বাঁচাবা? জাহান্নামের আগুনের থেকে বাঁচাও। এই জন্য ভাইরা আমার, আমার দায়িত্ব হলো আপনাকে জানানো, আমার দায়িত্ব হলো আপনাকে বোঝানো। কারণ আমি তো আপনাকে একটা পরিবারের সদস্য মনে করি, কিন্তু আপনি তো যখন দাওয়াত দেই, কিন্তু আপনি তো হেলাই হেলাই পার করে দেন, আপনি কথাটার দাম দিলেন না। কারণ একটা সময় আসবে আপনি যতই নামাজের চিন্তা করেন না কেন, ইচ্ছা করলে এই মসজিদে আর আসতে পারবেন না, ঠিক কিনা? কারণ আমার আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনের বুকে আমাদেরকে একটি নির্ধারিত সময় দিয়ে পাঠিয়েছে। যখন আপনার হায়াতি জিন্দেগি শেষ হয়ে যাবে, ইচ্ছা করলেও আর এই দুনিয়াতে থাকতে পারবেন না। এই মসজিদের জানালাগুলা খোলা থাকবে, এই মসজিদের দরজাটা খোলা থাকবে, কিন্তু আমি আর আপনি থাকবো না। অথচ এই মসজিদের প্রত্যেকটা জানালা, এই মসজিদের দরজা আপনাকে যখন নামাজের টাইম হয়, আপনাকে তখন আহ্বান করে আয়, আমার ভিতরে আয়, আল্লাহর গোলামি কর। কারণ আপনি যদি মসজিদে আইসা আল্লাহর গোলামি করেন, আপনি যদি এই মসজিদে আইসা আল্লাহর ইবাদত করেন, এই মসজিদ আপনার সম্বন্ধে আল্লাহর কাছে সুপারিশ করবে। এমন হইতে পারে এই মসজিদের সুপারিশে আপনি মালিকের জান্নাতে যাবে। এই জন্য আমার বাবাজিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথা আমাদেরকে বললেন, গোলাম তুমি গুনাহ করছো, সারাদিন তুমি দুনিয়ার কাজে ব্যস্ত ছিলা, আমি মালিককে ডাকার সময় তোমার হয় নাই। সারাদিন তুমি দুনিয়ার কাজে ব্যস্ত ছিলা, আমি মালিককে ডাকার মতো সময় তোমার হয় নাই। গোলাম রে, সারাদিন অতিবাহিত হওয়ার পরে যখন রাত্রটা গভীর হয়ে যায়, আমি মাওলা তখন প্রথম আসমানে আসি, এসে আমি তোমাদের মতো গোলামদেরকে ডাকি, কে আসো, আসো আমার কাছে, তোমার গুনাহের জন্য মাফ চাও। কে আসো, তুমি অভাবের ভিতরে আসো, আমি আল্লাহর কাছে আসো, আমি তোমার অভাবকে দূর করে দিব। কে আসো, তোমার রিজিকের সমস্যা আছে, তোমার রিজিক দূর করে দিব, তোমার রিজিকের ব্যবস্থা করে দিব। কে আছো অসুস্থ, আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাকে সুস্থ করে দিব। কে আছো বিপদের ভিতরে, আমার কাছে চাও, আমি তোমার বিপদকে সরায়া দিব। মালিক প্রতিদিন রাত্র যখন গভীর হয়ে যায়, বলে গোলাম রে, সারাদিন সময় পাও নাই, কিন্তু রাত্রবেলা তো তুমি সময় পাও, তোমার তো কোনো ব্যস্ততা নাই। আমি মালিক তোমাকে ডাকি, তুমি যদি আমি মালিকের ডাকে সাড়া দাও, আমি মালিকের কাছে যদি চাও, আমি মালিক তোমার সব আশা পূরণ করে দিব। একটু আওয়াজ করে বলা যাবে কি সুবহানাল্লাহ? এই জন্য ভাইয়েরা আমার, জীবনটারে পার করলেন পঞ্চাশ বছর, সত্তর বছর, ষাট বছর জিন্দেগি পার করলেন, নিজেকে একটু প্রশ্ন করে দেখবে, আপনি কয় ওয়াক্ত নামাজ পড়েছেন আর কয় ওয়াক্ত নামাজ পড়েন নাই, আপনি কতগুলা গুনাহ করেছেন আর আপনি কতগুলো নেক করেছেন। মালিক তো প্রতিদিন আপনাকে মেসেজ দিচ্ছে, গোলাম রে, সারাদিন ব্যস্ত থাকি, রাত্র তো কোনো ব্যস্ততা নাই, আমার কাছে আয়, আমি আল্লাহ তোর সব আশা পূরণ করে দিব। কিন্তু আমাদের কাছে তো সময় নেই। আল্লাহ বলতেছে, গোলাম,
সময়ের গুরুত্ব দাও। একটা সময় তুমি চাইবা, কিন্তু আর তুমি আমার কাছে চাইতে পারবা না, কারণ তখন তোমার টাইম থাকবে না। কারণ তোমার যতদিন টাইম আছে, আমি যেই সময় সীমা তোমাকে দিয়েছি, এই সময় সীমার ভিতরে যদি তুমি নিজের ভুলগুলো বুঝতে পারো, আমি আল্লাহ তোমার জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দিব। আল্লাহ বলে, বান্দা তুমি আমার কাছে চাইবা কেমনে? বলে, গোলাম রে, রাত্র যখন গভীর হয়ে যায়, দুনিয়ার মানুষগুলা ঘুমায় পড়ে, তোমার ঘুম আসে না, কারণ তুমি গুনাহগার। আমি মাওলার রহমতের দুয়ার খোলা আছে। আমার কাছে যখন তুমি চোখের পানিগুলা ছেড়ে দিয়ে কানবা, আমার কাছে যখন চোখের পানি ছেড়ে দিয়ে বলবা, আল্লাহ আমি গুনাহ করছি, দুনিয়ার কোনো মানুষ দেখে নাই, দুনিয়ার কোনো মানুষ জানে নাই, কিন্তু তুমি তো জানো। আপনি যখন গোপনে গোপনে মালিকের কাছে চাইবেন, মালিক তখন আপনার গুনাহগুলো মাফ করে দিবে। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা মাবুদ হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা আশিক হ্যায়। আমার আল্লাহ আমাদের জন্য কেমন দয়ালু, আমার আল্লাহ আমাদের জন্য, আল্লাহ বলতেছে গোলাম, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। নিশ্চয়ই আমার আল্লাহ অতি দয়ালু, অতি দয়ালু, আমার আল্লাহ অতি ক্ষমাশীল। মানে আমাদের প্রতি আমার আল্লাহর এত দয়া, দয়া করতে আমার আল্লাহ ভালোবাসে, আমাদেরকে আল্লাহ মাফ করতেও বড় ভালোবাসে। সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহর এত দয়া, এত মায়া তার বান্দাদের প্রতি, কিন্তু বান্দাদের তো কোনো মায়া দয়া নাই। বান্দা খালি দুনিয়া চেনে, শুধু দুনিয়া, যে কয়দিনই আছি শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত। কিন্তু একটা সময় আসবে, একটা সময় আসবে যে আমরা চাবো কিন্তু আল্লাহ দেবেন না। কারণ অন্যায় করার জায়গাটাও দুনিয়া, আবার ক্ষমা পাওয়ার জায়গাটাও দুনিয়া। দুনিয়াতে মানুষ অন্যায় করলে তার ক্ষমা আছে, কিন্তু মরার পরে আর কোনো ক্ষমা নাই। মরার পরে আপনি যেগুলো দুনিয়া থেকে করে যাইতেছেন, এইগুলার খেসারত আপনাকে দিতে হবে, এগুলার অন্যায়ের সাজা আপনাকে ভোগ করতে হবে। এই জন্যই তো আল্লাহ বারবার বলতেছে, লা তাকনাতু মির
রাহমাতিল্লাহ। হে গোলাম, আমি তো বলছি আমার রহমত থেকে দূরে সরিস না, আমার রহমতের আশাই থাক এবং আমি আল্লাহর কাছে বারবার চা, তুই যত গুনাহ করিস না কেন আমি আল্লাহ তোকে মাফ করে দিব। আল্লাহ বলছে উদউনি আস্তাজিব লাকুম, গোলাম আমার কাছে চাও, আমি মাফ করে দিব। কি চাবা, কি দরকার তোমার? কিন্তু তুমি যদি না চাও, আমি তো তোমার জন্য অফার রাখছি, অফারগুলো যদি তুমি গ্রহণ না করো, আমার তো এত দায় থাকে না, আমি তোমার ইচ্ছা করে মাফ করে দিব। এই জন্য আল্লাহর রহমত ছাড়া জান্নাত পাওয়া যাবে না। আল্লাহর রহমতের কেন দরকার? প্রশ্ন করতে পারেন হুজুর, তাহলে আল্লাহর রহমতে যদি জান্নাতে যাওয়া লাগে তাহলে নামাজ পড়বো কেন, তাহলে রোজা রাখবো কেন, তাহলে আমরা হজ করবো কেন, যাকাত দিব কেন? কারণ এইগুলা হলো আল্লাহ আপনাকে একটা দায়িত্ব দিয়া আল্লাহর এই হুকুমগুলো আপনাকে পালন করাই লাগবে। কারণ আপনাদেরকে আমি একটু ইতিহাস থেকে একটা ঘটনার মাধ্যমে বোঝায় দিব। বনি ইসরায়েলের এক যুবক পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একজন যুবক ছিল। এই যুবকটা পাঁচশো বছর ধরে আল্লাহর ইবাদত করেছেন। কয়শো বছর? পাঁচশো বছর ধরে আল্লাহর ইবাদত করছে। পাঁচশো বছর আল্লাহর ইবাদত করার পরে এই ব্যক্তিটার মৃত্যু হয়ে গেছে। দুনিয়াতে থাকতে এই যুবক যখন মৃত্যুবরণ করবে, মরার আগে আল্লাহকে বলছে, আল্লাহ আমি যখন মরব আমি যেন তোমার ইবাদত করতে করতে যাইতে পারি, আমি যেন সেজদারত অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিতে পারি। আল্লাহর কাছে বলছে, আল্লাহ আমি যেন দুনিয়া থেকে এইভাবে যেন মরতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন ওর মনের আশা পূরণ করে দিছে। ইবাদত করছে কয়শো বছর বলেন তো? ইবাদত করেছে পাঁচশো বছর। পাঁচশো বছর ইবাদত করার পরে সে ইন্তেকাল করেছে। কঠিন কিয়ামতের মাঠে যখন তাকে উঠানো হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ওই যে সেই বনি ইসরায়েলের যে যুবকটা, রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা এই গোলামটা দুনিয়াতে থাকতে পাঁচশো বছর আমি আল্লাহর ইবাদতে সময় লাগাইছে, এই গোলামটা কখনো গুনাহের কাজ করে নাই, এই পাঁচশো বছর হায়াতে জিন্দেগির ভিতর তার একটা গুনাহ নাই, শুধু নেকি আর নেকি। সুবহানাল্লাহ। আল্লাহ তখন ফেরেশতাদেরকে ডাক দেয়, কয় ফেরেশতা, আমার এই গোলামটারে আমি আল্লাহর মায়া দয়া দিয়ে জান্নাতে নিয়ে যাও। বলেন আল্লাহু আকবার। আল্লাহর এই গোলামটাকে যখন মায়া দয়া দিয়ে যখন জান্নাতে নিয়ে যাওয়ার কথা আমার আল্লাহ ঘোষণা করবে, তখন ওই গোলামটা বলবে, আল্লাহ আমি যে পাঁচশো বছর ইবাদত করছি তাহলে কেন করলাম? গোলামটা বলবে, আল্লাহ আমি যদি তোমার মায়া দয়া তোমার রহমতেই যদি আমার জান্নাতে যাওয়া লাগে, এই পাঁচশো বছরে যে আমি ইবাদত করলাম এটা তাহলে কেন করলাম? সে চিন্তা করছে যে তার ইবাদত দিয়ে সে জান্নাতে যাবে, আল্লাহর মায়া দয়া তার লাগবে না। তখন আল্লাহ বলতেছে, এই ব্যাপার, আমি যে তোমাকে মায়া দয়া করে জান্নাতে নিব এটা তোমার পছন্দ হয় না। সে বলতেছে, আল্লাহ না, আমি আমার ইবাদত দিয়ে আমি জান্নাতে যাব। আল্লাহ বলতেছে, ঠিক আছে। আল্লাহ তখন ওই বান্দাটারে, ওই গোলামটাকে ডাক দেয়া বলে, এ গোলাম, পাঁচশো বছর ইবাদত করলি, ইবাদতের কথা তো ফট করে বলে ফেললা, কিন্তু তুমি যেখানে ইবাদত করছো ওইখানে কি ছিল? তুমি যেখানে ইবাদত করছো, ও গোলাম, তুমি যেখানে গোলামি করছো, যেখানে ইবাদত করছো, তোমার চারিপাশে ছিল পানি আর পানি, মাঝখানে একটা দ্বীপ ছিল, মাঝখানে একটা পাহাড় ছিল। এই পাহাড়ের ভিতরে আমি তোমারে ঢোকাইছি, এর ভিতরে তুমি ইবাদত করছো। তোমার খাওয়ার জন্য কোনো ব্যবস্থা ছিল না, আমি আল্লাহ তোমারে খাওয়ানোর জন্য একটা ডালিম গাছের ব্যবস্থা করেছিলাম। সুবহানাল্লাহ। এই ডালিম ফল খেয়ে খেয়ে তুমি আমার ইবাদত করেছো। গোলাম রে, চারিপাশে যে সাগর, যে নদী ছিল, এই নদীর পানিগুলা ছিল লবণাক্ত নোনা পানি, কিন্তু এই পানির মধ্য দিয়া তুমি যে এখানে ইবাদত করছো, আমি আল্লাহ তোমার জন্য মিষ্টি পানির ব্যবস্থা করছি। সুবহানাল্লাহ। এই ডালিম ফল খাইয়া, এই মিষ্টি পানি খাইয়া তুমি গোলাম আমার পাঁচশো বছর ইবাদত করছো। ও গোলাম, আমি তোমার যে সুন্দর দুইটা চক্ষু দিছিলাম, এই সুন্দর চক্ষু আমার নিয়ামত। তোমার দুইটা হাত দিছিলাম, এই হাত দুইটা আমার নিয়ামত। তাহলে তোমার কোনো কিছু হিসাব দেওয়া লাগবে না। আমি যে মিষ্টি পানি খাওয়াইছি, আমি যে তোমাকে ডালিম ফল খাওয়াইছি, কতগুলো ডালিম ফল খাইছো, কতটুকু মিষ্টি পানি খাইছো, বেশি না, শুধু এর হিসাবটা তো তুই জানো। বান্দা ধরা খাইছে না, তখন আর কোনো কথা নাই, তার মুখ তো বন্ধ। আল্লাহ বলতেছে, যেহেতু আমার দয়া মায়া তোমার লাগবে না, তাহলে কত টোল পানি আমি তোমাকে খাওয়াইছি এর হিসাব তো তোমার কাছে নাই, আমার কাছে আছে। এই পানির হিসাব দিয়ে তুই জান্নাতে যাবি। আমি তো তোর দুইটা চক্ষু দিছি, চক্ষু না দিলে তো তুই অন্ধ থাকতি, তুই তো দেখতি না, তুই ইবাদত করতি কেন? এই চোখের হিসাব তুই দিয়ে তারপরে জান্নাতে যাবি।
এখন তো ধরা খাইছে, তার কাছে কোনো উত্তর নাই, কোনো জবাব নাই। তখন আমার আল্লাহ ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতারা এই গোলামটারে জাহান্নামে নিয়ে যা, এই গোলামের ইবাদত দিয়ে জান্নাত পাবে না, কারণ ওর কাছে যে হিসাব চাইলাম এর হিসাব ওর কাছে নাই, ও জাহান্নামে জাহান্নামে নিয়ে যা। জাহান্নামে নিয়ে যাওয়ার আগে এই যে পাঁচশো বছর ইবাদত হইছে, আল্লাহকে বলতেছে, আল্লাহ আমার তো পানির তৃষ্ণা লাগছে, পানি খাবো। ফেরেশতারা বলতেছে, আল্লাহ ফেরেশতাদেরকে বলছে, ফেরেশতা ওর যে পাঁচশো বছরের ইবাদত আছে, এই ইবাদতটা পানির বদলে কাটায় দিবা, বিনা প্রয়োজনে পানি দিবা না, ওর ইবাদত দেবে পানি দিবা, ইবাদত না দিলে পানি নাই। ফেরেশতাদেরকে বলছে, ফেরেশতারা একটা কৌশল করতে হবে, ওই ইবাদতের কথা যেহেতু উল্লেখ করেছে, তাহলে ওর এখন পানির তৃষ্ণা পাবে, তোমরা ওর সামনে পানি নিয়ে ঘুরবা কিন্তু পানি দিবা না। ও যখন তোমাদের কাছে পানি চাবে তখন বলবা ইবাদত দাও পানি নেই, ইবাদত দিলে পানি পাবা, নাইলে নাই। কারণ মরার পরে কি টাকা আমার সাথে যাবে, কাপড় চোপড় মানে বেচার মতো কোনো সম্পদ যাবে যে আমি এটা বিক্রি করে আমি পানি খাবো, আমার খাইতে মন চাইছে এটা বিক্রি করে আমি খাবো, এরকম কোনো সিস্টেম আছে? কোনো সিস্টেম নাই। তখন সিস্টেম একটাই আছে, দুনিয়াতে আপনি যে ভালো ভালো কাজগুলা করেছেন, আপনি যে নেক আমলগুলো করেছেন, এইটা আপনার সুযোগ হবে, এইটার বদলতে আপনি সফল পাবেন। তখন ফেরেশতারা বলবে, পানির বোতল নিয়ে সামনে দিয়ে ঘুরবে আর বলবে যে পানি আমার কাছে আছে, কিন্তু বিনিময় ছাড়া কোনো পানি হবে না। তখন বলবে আমার কাছে তো টাকা নাই, পয়সা নাই, কিছুই নাই। বলবে তোমার কাছে যে নেক আমল আছে না, পাঁচশো বছর তো ইবাদত করছো, ওইখান থেকে ওইটার বিনিময়ে পানি বিক্রি হয়েছে। তো এক গ্লাস পানি যখন তাকে তার সামনে নিয়ে যাবে, এক গ্লাস তাকে দেওয়া হবে না, হাফ গ্লাস পানি তাকে দেওয়া হবে আড়াইশো বছরের ইবাদতের বিনিময়ে। ওইটুক অতটুক পানি খেয়ে তার তৃষ্ণা মেটবে না, সে আবার পানি তৃষ্ণায় ছটফট ছটফট করবে। বলবে যে আবার যদি অর্ধেক গ্লাস পানি খেতে চাও, আবার তোমাকে আড়াইশো বছরের ইবাদত দেওয়া লাগবে। আবার আড়াইশো বছরের ইবাদত দিলে এক গ্লাস পানিতে পাঁচশো বছর শেষ। এবার জান্নাতে কি নিয়ে যাবে? আল্লাহকে বলছে, আল্লাহ আমি তোমার রহমতের আশায় দরকার নাই, আমি আমার ইবাদত দিয়ে জান্নাতে যাই। তখন আল্লাহ বলবে ফেরেশতারা এই মুসলমানদের জাহান্নামে নিয়ে যা। আচ্ছা বলেন তো, আল্লাহ যদি ন্যায্য বিচার করে তখন এই বিচার হিসাবে ও জাহান্নামী না? তখন আল্লাহকে বলবে যে আল্লাহ তাই ঠিক আছে, আমার জাহান্নামে নেওয়ার দরকার নাই, আল্লাহ আগেই ভালো ছিল, তুমি আমাকে মাফ করো।
এই জন্য মুরব্বী বাবাজিরা আমার, ভাইরা আমার, এই জন্য ইবাদত করেই জান্নাতে যাওয়া যাবে না। ইবাদতটা হলো আল্লাহর হুকুম। আল্লাহ কি বলেন? আল্লাহ হুকুম করছে নামাজ পড়তে হবে, আল্লাহ হুকুম করছে যাকাত দিতে হবে, আল্লাহ হুকুম করছে হজ করতে হবে, আল্লাহ হুকুম করছে আল্লাহর দেওয়া সম্পদ থেকে আল্লাহর রাস্তায় খরচ করতে হবে। বলে বান্দারে, এইগুলা হলো আমার হুকুম, এইগুলা হলো আমার আদেশ। যদি এইগুলা তোমরা বাস্তবায়ন করতে পারো, তাহলে আমার দয়া এবং মায়া দিয়ে তোমাদেরকে আমার জান্নাতে নিয়ে যাব। ভাইরা আমার, রব্বুল আলামিন বলে, গোলাম, আমার রহমত ছাড়া কেউ জান্নাতে যাইতে পারবা না। এই জন্য গোলামি তো করবাই, এটা তো আমার আদেশ, কিন্তু পাশাপাশি আমার রহমতের আশায় থাকবা, আমার রহমত কামনা করবা, আমার রহমতের আশা থেকে কেউ নৈরাশ হবা না। কিন্তু দেখবেন দুনিয়াতে কিছু মানুষ আছে যারা আল্লাহর রহমতের আশা চায় না, আবার বলে আল্লাহ যদি আমারে ভালোবেসে জাহান্নাম দেয় আমি আল্লাহর জাহান্নামে যাব। একটু সকলেই জবান খুলে বলেন নাউজুবিল্লাহ। কারণ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বড় যত্ন করে বড় আদর করে বানাইছে। আল্লাহ বলে, গোলাম, তোমাদেরকে আমি জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই, আমি তোমাদেরকে বানাইছি জান্নাতে দেওয়ার জন্য। প্রত্যেকটা ব্যক্তির জন্য আমার আল্লাহ একটা করে জান্নাত বানায় রাখছে। বলেন সুবহানাল্লাহ। আমাদেরকে জাহান্নামে দেওয়ার জন্য বানায় নাই, কারণ জাহান্নামে দিবে কাদেরকে জানেননি? বলে জাহান্নামে দিবে বেঈমান নাস্তিক যারা তাদেরকে, কাফের যারা তাদেরকে, যারা আল্লাহর সাথে শিরকি করে তাদেরকে, যারা আল্লাহর হুকুমকে মানে না, আল্লাহর ওয়ার্ডারকে যারা মানে না, এক কথায় আল্লাহকে যারা আল্লাহ বলে স্বীকার করে না, আল্লাহ তাদের জন্য জাহান্নাম বানাইছে। এই জন্য আল্লাহ তাআলা যে আমাদেরকে বলেছে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমাদেরকে আল্লাহর রহমতের আশা থেকে নৈরাশ হওয়া যাবে না। আল্লাহর রহমতের আশা পেতে থাকতে হবে। আপনি গুনাহ করেছেন, আল্লাহর কাছে মাফ চান। দুনিয়ার মানুষের কাছে যাবেন, আপনাকে তাড়ায় দিবে, বলবে যে না, এর কোনো ক্ষমা নাই। কিন্তু আল্লাহ বলে, গোলাম, আমি তো আসি তোর জন্য, আমি তো দুনিয়ার মানুষের মতো না। আল্লাহ তাআলা এই জন্য আমাদেরকে বলেছে, গোলাম, বেশি বেশি করে আমার কাছে চাও, আমার কাছে চাইতে দেরি আছে, আমি মালিক দিতে দেরি করি না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, রহমত পাওয়ার জন্য আর একটা আইডিয়া আছে, আর একটা ধারণা দিছে। বলতেছে, গোলাম রে, যদি তুমি আল্লাহর রহমত পেতে চাও, তাহলে আল্লাহ রসুলের হাদিসের ভাষা অনুযায়ী, আল্লাহ রসুলের কথা অনুযায়ী, আল্লাহ রসুল হাদিসের ভিতরে কি বলে দিয়েছে? আল্লাহর রসুল বলেন, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা, যারা দুনিয়াবাসী যারা আছে, এই দুনিয়ার মানুষেরা যারা মানুষের প্রতি দয়া করে, দয়া করে, মায়া করে, কি করে বলেন? যারা অন্যের প্রতি অনুগ্রহ করবে, যারা মায়া করবে, যারা ভালোবাসবে, আমার আল্লাহ বলে, এই দুনিয়াবাসী, তোমরা যারা দুনিয়ার মানুষদের প্রতি তোমরা যারা রহম করবা, তোমরা যারা মায়া করবা, দয়া করবা, যেই ব্যক্তি দুনিয়ার মানুষের উপরে মায়া করে, দয়া করে, আসমানের মালিক আল্লাহ তার প্রতি দয়া করে। আল্লাহর দয়া আমাদের লাগবে কি লাগবে না? এই জন্য আল্লাহর রসুল বলেছেন, আল্লাহর দয়া যদি তোমাদের পাইতে চাই, দুনিয়ার মানুষদেরকে ভালোবাসা দরকার আছে না নাই? দুনিয়ার মানুষকে ভালোবাসা লাগবে কি লাগবে না? এই জন্য ভাইরা আমার, কখনো আমরা হিংসা করব না, বিদ্বেষ করব না। আমরা দুনিয়ার মানুষদের প্রতি সহনশীল হব, দুনিয়ার মানুষদেরকে আমরা ভালোবাসবো। দুনিয়ার মানুষদের প্রতি যদি মায়া করি, তাহলে আসমানের মালিক আল্লাহ আমাদের প্রতি মায়া করবে। আর আল্লাহ যদি আমাদের প্রতি মায়া করে, সেই মায়াটা কেমন হবে? কারণ সেই মায়াটা হবে দুনিয়ার মানুষের প্রতি দয়া করার কারণে আমার আপনার জিন্দেগির গুনাহগুলো আমার আল্লাহ মাফ করে দিবে। এই জন্য আসুন আমরা মানুষকে ভালোবাসি, মানুষ মানুষের জন্য। প্রিয় উপস্থিতি, আল্লাহর দয়া এবং মায়া ছাড়া কেউ জান্নাতে যেতে পারে না। একটা প্রশ্ন, মনে করেন যে ঢাকা ধানমন্ডিতে ধানমন্ডিতে আমাদের বাংলাদেশের বর্তমান যেই সরকার আছে, ইউনূস সরকার, ডক্টর ইউনূস সরকার, উনি মনে করেন যে দামি দামি কয়েকটি চাকরি দিবে। এখন পুরো বাংলাদেশের মানুষকে এই অফারটা দিছে যে সবাই এখানে আসতে পারবে, অ্যাপ্লাই করতে পারবে। এখন ডক্টর ইউনূস চাকরি দেবে, আমি আপনি খুশিতে খুশিতে দৌড় দিয়া চলে গেছি, কিন্তু আমার ভিতরে কোনো যোগ্যতা নেই, আমি একজন মূর্খ মানুষ। এখন আমি গেলেই কি আমাকে চাকরি দেবে? আমি যখন যাব, যাওয়ার পরে আমার যোগ্যতা অনুযায়ী আমার ইন্টারভিউ হবে, আমাকে যাচাই করবে, বাছাই করার পরে যদি আমি পাশ করি, ওখানে পাশ করার পরে আমার চাকরি হবে। ঠিক না বলেন? এই জন্য জান্নাতেও যদি আপনাকে যেতে হয়, আল্লাহ।